আমরা তাহলে একটা কথা বলি ইয়ে সম্বন্ধে, আমাদের geopolitics সম্বন্ধে। geopolitics আমরা জানি যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের জন্য। সো বাংলাদেশ দুইটা বৃহৎ দেশ ভারত এবং চীনের মাঝে অবস্থিত এবং একই সাথে আমেরিকারও অনেক ইন্টারেস্ট আছে বাংলাদেশের ব্যাপারে। বিশেষত সেন্ট মার্টিনস দ্বীপ নিয়ে অনেক কথা হয়েছে রিসেন্টলি। শেখ হাসিনা স্পষ্ট অভিযোগ করেছেন যে আমেরিকা তার কাছে সেন্ট মার্টিনস দ্বীপ চেয়েছে, যদি সেটা দিয়ে দিত তাহলে তার ক্ষমতায় থাকা কোনো সমস্যা ছিল না। সেটা কতটুকু সত্য মিথ্যা সেটা যাব না, কিন্তু এই যে অভিযোগটা সত্য। আর দ্বিতীয়ত হলো যে ইয়ের সাথে, ভারতের সাথে আমাদের বর্তমানে যে সম্পর্কে টানাপোড়েন চলছে এবং ভারত যেসব অন্যায় সুবিধা পেয়ে এসেছিল বাংলাদেশ থেকে গত 15 বছর যাবৎ অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সেটার তো এক ধরনের সমাপ্তি বা এক ধরনের নতুন পুনর্বিন্যাস হবে। হয়তো ভারতকে আমাদের সাথে তাদের সম্পর্ক রিসেট করতে হবে। বিশেষত তারা হাসিনার সাথে একচেটিয়াভাবে সম্পর্ক গড়ে তোলায় বাংলাদেশের জনগণের সাথে বা অন্যান্য রাজনৈতিক দলের সাথেও ভারতের এক ধরনের দূরত্ব তৈরি হয়ে গেছে। সো আমরা চাই না যে ভারতের সাথে বাংলাদেশের খারাপ সম্পর্ক হোক, কারণ ভারত বাংলাদেশ, আমরা নিজেরাও ভারতীয় অরিজিন, ভারতের মানুষ, আমরা ভারতবর্ষের দ্বারা মোল্ডেড সব চিন্তা চেতনা সব কিছুতে কালচারালি। সো সেই দিক থেকে চিন্তা করে যে ভারত, বাংলাদেশ, চিন এবং এই যে আমেরিকা, এই চারটা মানে যে শক্তি, চারটা গ্রুপ, চারটা, আমাদের অবস্থান সেখানে কি হবে এবং ভবিষ্যতে মানে যদি আমেরিকার ফরেন পলিসি অনুযায়ী ওই অঞ্চলটা আনস্টেবল হয়, সেই ক্ষেত্রে আমরা কিরকম দেখতে পারি সামনের দিকে?
না, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূ-রাজনীতি, এটা খুব ইম্পর্ট্যান্ট। বিশেষত আমরা যে সাম্রাজ্যবাদী রাজনৈতিক বিশ্ব ব্যবস্থার মধ্যে বাস করি, সেখানে যে সমস্ত দেশ অ্যাকচুয়ালি শীর্ষে অবস্থান করে, তারা তাদের প্রভাব বলয় সবসময়ই তৈরি করার জন্য সক্রিয় থাকে। আমেরিকা তাদের শীর্ষে অবস্থানকারী একটা দেশ, এবং আমরা যদি আমেরিকার সেই রাজনীতিটা লক্ষ্য করি, মধ্যপ্রাচ্য এটা বলার অপেক্ষা রাখে না যে তাদের ভূমিকা কি, ল্যাটিন আমেরিকায় তাদের ভূমিকা কি বলার অপেক্ষা রাখে না। আমরা যদি দেখি আফ্রিকা, আফ্রিকাতে রাশিয়া, আমেরিকা, চায়না কিভাবে তারা সেই মহাদেশটিকে দখল করার জন্য সক্রিয় সেখানে, সেটাও আমরা দেখতে পাই। সেরকম রাজনৈতিক ভূ রাজনীতিটি আমাদের রাজনীতিরই একটা অংশ, যে রাজনীতি ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করি। এখন আমাদের বাংলাদেশের অবস্থানটা নাজিম খুব ভালোভাবে ব্যাখ্যা করছে যে অবস্থানটা এমন যে দুটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এই জায়গায় খেয়াল করা দরকার। এক হলো যে আমেরিকা তার এখন প্রধান সাম্রাজ্যবাদী যে ব্যবস্থাপনা, তার যে বিশ্বের লিডারশিপের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায় যে তার প্রধান চ্যালেঞ্জ এখন, সেটা হলো চায়না। আর অনেক আগেই চায়নায় মাও জেদং এবং তার যে পরবর্তী বিকাশ চায়না, সেই তখন থেকেই আমেরিকা চায়না ঘেরাও নীতি নামে একটা নীতি তাদের ওখানে আছে যে যেভাবেই হোক এটা ওপেন, এরকম না যে সেটা একটা সিক্রেট মিশন, যে তারা চায় যে চায়নার চতুর্দিকে তাদের প্রভাব বলয় যাতে তৈরি হয়। আমরা দেখতে পাই সিঙ্গাপুর, তাইওয়ান, কোরিয়া, আমরা প্রভাব বলয় সৃষ্টি। বাংলাদেশের অবস্থানটা সেই দিক থেকে বিবেচনা করলে যে ওখানে ভূ রাজনীতির দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা হইল বে অফ বেঙ্গল। এখন বে অফ বেঙ্গলকে দখল করে থাকা যে দেশসমূহ, তার মধ্যে যদি আমরা মায়ানমারের কথা চিন্তা করি, বার্মা, তার রাজনীতিটা যদি আমরা দেখি, দেশটি কিন্তু আর কোনো একক একটা দেশ নাই। দেশটা অলরেডি একটা ফ্র্যাগমেন্টেড দেশ। বিভিন্ন পোর্শন আসলে গ্যাংরা ক্ষমতা চালায়। ফলে ওই পুরা দেশটা কিন্তু একটা বিশৃঙ্খলার ভিতর দিয়ে যাচ্ছে। কেন এই বিশৃঙ্খলাটা ওখানে সৃষ্টি হলো? অবশ্যই তার মধ্যে একটা ভূ রাজনৈতিক এবং যে ক্ষমতার শীর্ষে থাকা সাম্রাজ্যবাদী শক্তিগুলার একটা প্রভাব কাজ করে। এটা ওপাশে চায়না আর এই পাশে ইউনাইটেড স্টেটস। সেই ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট দিক আমাদের খেয়াল রাখা দরকার যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো ভারতের সাথে যে অবস্থানটা। আর ভারত নিজে আবার এক ধরনের অ্যাসপাইরেশন ফিল করে যে তারাও একটা গুরুত্বপূর্ণ শক্তি। আমরা তাদের যদি জনশক্তি দেখি, তাদের বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নয়ন, তারা অর্থনৈতিকভাবে যদিও খুবই শক্তিশালী দেশ এখনো না, কিন্তু তাদের বিভিন্ন রকম ইন্ডিকেটরে তারা ওই ধরনের একটা অ্যাসপাইরেশন তারাও চিন্তা করে যে আমরা এলাকার একটা হ্যাজিমনি আমরা তৈরি করব। তারা বিভিন্নভাবে চেষ্টা করে, কতটুকু সফল কতটুকু অসফল বিবেচনার বিষয় রাখে। তাদের এক পাশে পাকিস্তান, পাকিস্তানের সাথে তাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই। আরেকদিকে নেপাল, নেপালের সাথেও তাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই। শ্রীলঙ্কার ঘটনা আমরা সকলেই কম বেশি জানি যে কিরকম একটা আনস্টেবল পরিস্থিতি ও জায়গায় তৈরি হয়ে আছে এবং কিসের ভিতর দিয়ে তারা যাচ্ছে। তো বাংলাদেশের পরিস্থিতিটা এসে এমন একটা পর্যায়ে যে বাংলাদেশে গত 15 বছর মোদী সরকার আর হাসিনা সরকারের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা আমাদের দেশটা সকলেই বলে এটা যে ইন্ডিয়া এমনভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করছে যে শুধু তারা একটা দলের সাথে অথবা একটা ব্যক্তির সাথে সম্পর্ক নির্ণয় করে দেশে একটা সম্পর্ক তৈরি করতে চায়। এখন হিন্দু জাতীয়তাবাদী সরকার ভারতে, যে তারা যে হিন্দু এজেন্ডা নিয়ে ভারতে ক্ষমতাসীন, এটা আমাদের জন্য খুবই একটা অশনি সংকেত আমাদের রাজনীতির জন্য, বিশেষত যারা ভারতের চতুর্দিক থেকে আসে। আর বিশেষত যদি মুসলিম মেজরিটি কান্ট্রি হয়, কারণ পুরা ভারত উপমহাদেশীয় রাজনীতিটাতে কমিউনাল বিষয়টা অনেক পুরনো, সেই ব্রিটিশ আমল থেকেই এটা অনেক বেশি ফিউয়েলড, যে একটা কমিউনাল একটা কনফ্লিক্ট তারা এই অঞ্চলে either like whatever format they have gotten it, they tried to increase that fuel, increase that tension.
hmm, hmm. hmm. হুম, হুম।
এটা খুবই খারাপ আমাদের ভারতবর্ষের রাজনীতির জন্য, কারণ এগুলা হলো বেজ ইনস্টিংক্ট, মানুষের ভিতরে ইজি ইনফ্লেম করা যায়।
হুম, হুম।
মানুষের ভিতর যে চাপা ক্ষোভ থাকে বিভিন্ন বিভিন্ন বিষয়ে, সেই ক্ষোভগুলাতে আসলে এ ধরনের ঘটনায় মানুষ খুবই সহজে ট্র্যাপড হয়ে যায়।
হুম, হুম।
তো হিন্দু জাতীয়তাবাদী সরকার ভারতে যদি থাকে, তাহলে বাংলাদেশে একটা মুসলিম মেজরিটি কান্ট্রি হিসেবে তার অপোজিট পোল তৈরি হওয়াটা খুব সহজ হয়ে যায়, যেটা বাংলাদেশের রাজনীতির জন্য খারাপ, ভারতের রাজনীতির জন্য খারাপ।
হুম, হুম।
আসলে ভারত বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশ এমনভাবে জিওগ্রাফিক্যালি পজিশন, ভারতের সাথে খারাপ সম্পর্ক আমাদের জন্য কখনোই ভালো না।
হুম, হুম।
এখন ভারতের কি বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করাটা ভালো, সেটাও মোটেও ভালো না।
হুম, হুম।
আমি এই জায়গায় একটা বিষয় সবসময়ই ভাবি যে ইসরায়েল এত বড় শক্তিশালী একটা অংশ, সেইখানে যদি আমরা দেখি যে গাজা, যে হামাস একটা ছোট্ট একটা জায়গা, কত ছোট চিন্তা করা যায় না, বাংলাদেশের একটা জেলার সমান বা তার চেয়ে ছোট।
হুম, হুম।
সেইটুকু যদি আসলে নির্যাতন, অপ্রেশনের ভিতর দিয়ে আসলে যদি একটা রাখা যায়, তাহলে কি পরিমাণ রিভোল্ট তৈরি করতে পারে।
হুম।
সো ভারত যদি চিন্তা করে যে বাংলাদেশে তারা যাচ্ছে তাই কোনো একটা কিছু করে তারা হেজিমনি টিকায় রাখবে, এটা তাদের ইতিহাস থেকে এবং বিশ্ব পরিস্থিতি থেকে দেখে শেখার বিষয় আছে যে এটা এভাবে আসলে হবে না।
হুম।
বাংলাদেশের মানুষ অ্যান্টাই ইন্ডিয়ান, এই ঘটনাটা আমি কখনো মনে করি না।
হুম, হুম।
বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক অনেক অনেক শক্ত। হাজার হাজার মানুষ ভারতে চিকিৎসা নিতে যায়, হাজার হাজার মানুষ ভারতে ঘুরতে যায়, দেখতে যায় ভারত কেমন। কারণ তাদের একটা অ্যাফিলিয়েশন আছে, তারা এই বিষয়গুলো জানে, একই রকম কালচার, একই রকম ফুড, একই রকম অনেক কিছু।
হুম।
ফলে এটা আমি মনে করি না যে এটা খারাপ সম্পর্কের একটা কারণ হইতে পারে।
হুম, হুম।
আমরা যদি দুই দেশের মানুষ যদি আমরা সঠিকভাবে আমাদের সম্পর্ক নির্মাণ করি, তাহলে আমার মনে হয় যে আমাদের দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক অবশ্যই বিরাজমান।
আচ্ছা।
এখন আসি যে বাংলাদেশটা আসলে কিভাবে তারা দখল করে রাখে। আমি যে এর আগেও বলছি যে আন্তর্জাতিক গোষ্ঠীগুলা ভূ-রাজনৈতিক একটা বিষয় হলো যে সামরিক স্থাপনা তৈরি করা, অথবা আমাদের যে বন্দরগুলা আছে বা ব্যবস্থাপনাগুলো আছে এগুলাতে তাদের ইজি অ্যাক্সেস, এগুলা তারা চায়।
হুম, হুম।
আরেকটা হলো যে দেশে যে বড় বড় প্রজেক্ট হয়, এই প্রজেক্টগুলা তাদের লোকজন কাজ করে। এগুলোই আসলে ইন্টারন্যাশনাল লবি বা ইন্টারন্যাশনাল ইন্টারেস্টের প্রধান একটা বিষয় যে তারা প্রজেক্টগুলো চায় তাদের লোকজনের তারা হোক, আর তারা চায় যে এই ভূখণ্ডটাতে তাদের প্রয়োজনে যাতে তারা ব্যবহার করতে পারে সামরিকভাবে।
হুম।
চায়না সেদিক দিয়ে চায় যে নিশ্চয়ই আমেরিকা যাতে এখানে না আসতে পারে, তাদের একটা ইন্টারেস্ট আছে যে আবার তাদের ইন্টারেস্ট গুলো আবার অনেক সময় enemy of my enemy is my friend, যে ওল্ড যে ট্যাকটিক্স সেগুলোও আসলে কাজ করে। ওখানকার রাজনীতিটা খুবই ভোলাটাইল এবং ইন্টারেস্ট গুলাও আসলে খুবই মিক্সড, কার সাথে কোন ইন্টারেস্ট কখন অ্যালাইন হয়।
হুম, হুম।
চায়না চাচ্ছে যে তারা হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে বাংলাদেশকে যুক্ত করতে চায়, ফলে চায়নার প্রভাব থাকবে এবং বাংলাদেশে বিভিন্ন বড় বড় প্রজেক্ট সব চায়না কাজ করে এবং তারা ওটা করতে চায়। ইন্ডিয়া প্রজেক্টগুলো করতে চায়। সম্প্রতি আমার মনে হয় যে তিস্তা পানি যে রিজার্ভ, সেই প্রজেক্টে চায়না এবং ইন্ডিয়া কারা আসলে প্রজেক্টটা করবে সেটা নিয়েও একটা দর কষাকষি বা একটা মনোমালিন্যের ব্যাপার আছে।
হুম, হুম। হুম, হুম।
তারপরে আমাদের দেশে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটা কারা করবে?
হুম, হুম।
এটা কি ভারত রাশিয়ান লবি করবে, নাকি চায়না করবে, নাকি আমেরিকান লবি করবে? এই যে বড় বড় প্রজেক্টগুলা, এগুলাতে আসলে তাদের ইন্টারেস্ট গুলা থাকে।
হুম।
আর আগেই বলছি যে আমাদের বে অফ বেঙ্গল ভূ রাজনৈতিকভাবে খুবই খুবই গুরুত্বপূর্ণ। ফলে এই যে শক্তিগুলো ওখানে সক্রিয়, আমেরিকা, চায়না এবং ইন্ডিয়া, তারা সবাই চায় যে তাদের আধিপত্যটা ও জায়গায় থাক।
হুম।
আর আমরা যেহেতু খুবই ছোট একটা দেশ, এবং আমাদের যেহেতু ছোট দেশগুলার আসলে সার্বভৌম শব্দটা আমরা যেভাবে বলি, আজকাল এই গ্লোবালাইজেশনের যুগে ছোট ছোট দেশগুলার সার্বভৌমত্বটা আসলে ঠিক পিওর ডেফিনেশন যে সার্বভৌম সেইটার সাথে যায় কিনা সেটাও একটা রাজনৈতিক আলোচনা থাকতে পারে।
হুম। হুম। সেটাই খুবই ট্রিকি বিষয়, বিশেষত এত বড় বড় শক্তি আমাদের সাথে আছে বা আমাদের <clears throat> ব্যাপারে ইন্টারেস্টেড। সেটা একদিকে ভালো যে আমরা আমরা ইম্পর্টেন্স পাচ্ছি, আলোচনায় আসতেছি। আরেকদিকে এটা আসলে খুবই মানে ডিজাস্টারাস দিকেও টার্ন নিতে পারে। তো আমরা দেখব আসলে সামনের দিকে কি হয় সেটা।